ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অবশ্যই বিশ্বের সবথেকে বড় টুর্নামেন্টগুলোর একটা, যেটা ভারত এবং সারা বিশ্বের ইয়াংস্টারদের কাছে একটি মূল্যবান অভিজ্ঞতা প্রদান করে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো সেই তিনজন ইয়াং ট্যালেন্টেড প্লেয়ারের সম্পর্কে যারা ভারতীয় টিমে ফিউচার স্টার হতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং ক্রিকেটের একজন ফ্যান হয়ে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই প্রেস করুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। লিস্টে প্রথমে যার নাম আসছে তিনি হচ্ছেন Prithvi Shaw. তিনি দু হাজার আঠারো সালে IPL দিল্লি ক্যাপিটালসের টিমে সিলেক্ট হয়েছিলেন এবং তিনি খুবই সীমিত সুযোগ পেলেও যথেষ্ট ভালো পারফরমেন্স করেছিলেন, যার কারণে দিল্লি তাকে পরের সিজনের জন্য রিটেন করেছে। মুম্বাইয়ের এই উনিশ বছর বয়সী ব্যাটসম্যান গত বছর IPL নয় ম্যাচে একশো তিপ্পান্ন দশমিক এক চারের স্ট্রাইক রেটে দুইশো পঁয়তাল্লিশ রান করেছিলেন। এছাড়াও তিনি প্রায় এক মাস আগে ইন্ডিয়ার হয়ে টেস্ট ক্রিকেটে ডেবিউ করেন এবং মাত্র তিনটে ইনিংসে দুইশো সাঁইত্রিশ রান করেন। দু হাজার আঠারো সালে আন্ডার নাইনটিন বিশ্বকাপ জয়ে তার অসাধারণ ভূমিকা ছিল, যেখানে তিনি ক্যাপ্টেন ছিলেন। তিনি সম্পূর্ণ তৈরি এই উত্তরাধিকারটাকে এগিয়ে নিয়ে যেতে। Number two, Subhman Gill. দু হাজার আঠারো সালে নিউজিল্যান্ডে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে Subhman Gill সবার নজর কেড়েছিলেন। তিনি টুর্নামেন্টে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রহকারী ব্যাটসম্যান ছিলেন এবং মাত্র পাঁচ ইনিংসে একশো চব্বিশের অ্যাভারেজ নিয়ে তিনশো বাহাত্তর রান করেছিলেন, যার মধ্যে তিনি পাকিস্তানের বিরুদ্ধে একটি দুর্দান্ত সেঞ্চুরিও করেছিলেন। এছাড়াও তিনি ম্যান অব the টুর্নামেন্টের পুরস্কারও জিতেছিলেন। Subhman Gill ডোমেস্টিক ক্রিকেটেও দারুণ পারফরমেন্স করেছেন, সেখানেও তার ঝুলিতে চারটে সেঞ্চুরি এবং পাঁচটা হাফ সেঞ্চুরি রয়েছে। আগের বছর IPL নিলামে এক দশমিক আট কোটি টাকা দিয়ে কেকেআর Subhman Gill কে তাদের টিমের অন্তর্ভুক্ত করে এবং কেকেআরের হয়ে তিনি অসাধারণ পারফরমেন্স করেছিলেন। সুতরাং তার উপর নজর রাখুন, এই ছেলেটা ভবিষ্যতে ইন্ডিয়ান টিমে কাঁপাতে চলেছেন। Number three, Washington Sundar. তিনি একজন বাঁহাতি ব্যাটসম্যান এবং ডানহাতি অফ স্পিনার। তিনি দু হাজার ষোলো সালে ভারতের হয়ে under nineteen cricket world cup খেলেছিলেন এবং দু হাজার ষোলো সতেরো সালে তামিলনাড়ুর হয়ে রঞ্জি ট্রফিতে ডেবিউ করেন। এছাড়াও তিনি দু হাজার আঠারো সালে নিদাহাস ট্রফি টি টোয়েন্টি টুর্নামেন্টে ছয় ম্যাচে আট উইকেট নিয়েছিলেন। দু হাজার সতেরো সালে IPL তিনি রাইজিং পুনে সুপার জায়ান্টসের হয়ে খেলেছিলেন এবং ভালো বোলিংও করেছিলেন। এখনও পর্যন্ত সুন্দর আঠেরোটি IPL ম্যাচ খেলেছেন, যেখানে তিনি চুয়াত্তর রান করেছেন এবং বারোটি উইকেট নিয়েছেন এবং হয়তো ভবিষ্যতে তিনি ইন্ডিয়ান টিমে চান্স পেয়ে আরও ভালো ক্রিকেটার হয়ে উঠতে পারবেন। তো বন্ধুরা, এরা হলেন সেই তিনজন ক্রিকেটার যারা ভবিষ্যতে ইন্ডিয়ান টিমের ফিউচার স্টার হতে পারেন। এই বিষয়ে আপনাদের কি মত নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অবশ্যই প্রেস করবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।